জীবনে কতই না ভুল করলাম, স্যান্ডি সাহার সাথে প্রেম করে তার পুটকি মারলাম, বিয়ে করে বউ ব্যবসা করব না বললাম, তবুও বউ ব্যবসা করতে হলো, কারণ আমার বলদামি ভিডিওতে ভিউ কমে গেছে। কিন্তু দুঃখের বিষয় হলো দিন দিন আমার সেক্সের পাওয়ার কমে যাচ্ছে, নুনু ছোট হয়ে যাচ্ছে, তাই বউ রাতের বেলা ঝাড়ু জুতা দিয়া পিটায়। তোমরা কি কেউ বলতে পারবা অরিজিনাল কলিকাতা হারবার কোথায় পাওয়া যায়? আমার নুনু ছোট হয়ে গেছে।
টিকটকের মধ্যে আমার দেখা সবচেয়ে বড় বাইঞ্চোদ হচ্ছে এই Bedi Imran. এই বেডি ইমরানের কথা ও কাজের মধ্যে কোনো মিল পাবেন না, গিরগিটির চাইতেও খুব দ্রুত রং বদলায়। তিনি বিয়ে করার আগে কিছু কথাবার্তা বলেছিলেন, চলুন আপনাদেরকে দেখাই।
তাহলে আপনি বউ বিজনেস করবেন না?
না ভাই, এটা কখনো করবো না। আমার বিয়ে হবে এটা আমি জানাবো আপনাদেরকে, কারণ আপনারা বড় ভাই আছেন, আপনারা অবশ্যই দাওয়াত পাবেন, কিন্তু বউ দেখাবো না।
আমি সেই মেয়েকে বিয়ে করব যে এক পুরুষে আসক্ত হবে, এই মেয়েটা ভিডিও পছন্দ করবে। টিকটক যারা করে তাদেরকে যাতে না দেখতে পারে, শুধু আমাকে দেখলেই হবে। আমার বউ ঘরে বসে শুধু আমার ভিডিওটাই দেখবে, আর কারণ।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আসলেই কি সে যেরকম মেয়ে চেয়েছিল সেই রকম মেয়েকেই বিয়ে করতে পেরেছে? সে কি বউ ব্যবসা থেকে নিজেকে দূরে রেখেছে? চলুন বিস্তারিত দেখি। সে বিয়ে করেছে সেটা নিয়ে ভিডিও বানিয়েছে, বউ প্রেগনেন্ট হয়েছে সেটা নিয়ে ভিডিও বানিয়েছে, এখন ইসলামিক ভিডিও বানাচ্ছে। মানে আর কত এদের বলদামি দেখতে হবে? পাবলিক এদেরকে ধরে পিটায় না কেন আমি বুঝি না।
মানে কি বলবো, যাই হোক।
তার ইসলামিক ভিডিওগুলো দেখলে খুব সহজেই বোঝা যাচ্ছে সে ইসলামটাকে নিয়েও ব্যবসা করতেছে। আর কি রকম বলদামি কন্টেন্ট বানায় চলুন দেখি। ভাই বলেন তো এটা কোন লেভেলের কন্টেন্ট? মানে এগুলো কোনো কন্টেন্ট হইলেও কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে একটা ট্যালেন্টের বিষয়, এগুলো কি সবার দ্বারা হয়? তবুও পাবলিক এই ধরনের কন্টেন্টগুলোরে খাইতাছে। ভাই বাংলাদেশে সবই সম্ভব।
আল্লাহু আকবার।
তুই নামাজ পড়তেছিস, তুই নামাজ পড় নিজে তো ফরজ ফরজ আমারও বিরক্ত করস নামাজ পড়ার জন্য।
আল্লাহ।
এখন আমার একটা কথা হচ্ছে যে তার বউ যে এই কথাগুলো বলল নামাজ পড়ার জন্য বিরক্ত করে, এটা কাছে এসে বলার কি আছে? নামাজের সময় তো এটা পিছনে দাঁড়াইয়াও মনে মনে চিন্তা করলেও হইতো। ভাই রে ভাই,
আমি প্যান্ট শার্ট পরলে বলিস কিনা আমি জাহান্নামে যাব। দেখি এবার তোরে কে বাঁচায়।
ওর সামনে বৈশা গ্লাসের পানির মধ্যে বিষ মিশাইলো, এখন আবার দিতে আসছে, মনে হয় খাওয়াবে। মানে কি কোমরে ভাই, ভাই আমার একে উঠাই নিয়ে যা ভাই। কন্টেন্ট এত শর্টকাটে কেমনে হয়? সব কিছুই তো চোখের সামনে হইতাছে, এগুলো বলে কন্টেন্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বামী নেন, নামাজ পড়তে পড়তে আপনার গলাটা শুকিয়ে গেছে, একটু পানি খান।
আল্লাহ মহান। বিসমিল্লাহির রহমানির রহিম।
क्यों मैं ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद। अब तेरे को बराबर होता नहीं क्या बोलने को? चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के।
এই Bedi Imran এত ওভার অ্যাক্টিং করে, মন চায় জুতায় গুলা গাইয়া পিটাই। মর ভাই মর, মইরা যা, তবুও অখাদ্য কন্টেন্ট থেকে আমাদেরকে উদ্ধার কর।
আল্লাহ আমাকে বাঁচাও।
কোথায় তোমার আল্লাহ, তোমার যদি রক্ষা করলো না।
বেডি ইমরানও যেমন বলদ, ওর বউ হলো আরেক বলদ। মাথায় কত সুন্দর হিজাব পরে কইতাছে, কোথায় তোমার আল্লাহ, তোমারে রক্ষা করে না কেন? <laughs> মাইরে ভাই,
আল্লাহ তুমি আমাকে বাঁচাও আল্লাহ, আমার অনেক কষ্ট হচ্ছে।
দেখেন দেখেন, Bedi Imran হাসতাছে, ওর বউও হাসতাছে।
হ্যাঁ, আমি তো ভালো হয়ে গেছি। তুমি কিভাবে পারলে আমাকে বিষ খাওয়াতে?
না না, আমি দেখেছিলাম আল্লাহ তোমার ডাক কবুল করে কিনা, এজন্য।
আপনি চুপ থাকেন, আপনার একটা কথা আমি শুনবো না। যে মেয়ে বেপর্দায় থাকতে চায় সে মেয়েকে আমি আমার বউ হিসাবে কখনো গ্রহণ করব না। দয়া করে আপনি আপনার বাড়িতে চলে যান।
অবশ্যই মাথায় হিজাব রেখে বেপর্দায় যারা থাকে তাদেরকে রাখার দরকার নাই। টিকটকে ভিডিও বানাইবা লাগলে বেপর্দায়, তবুও টিকটকের বাইরে বেপর্দায় থাকবা না প্লিজ। ভাই, আমার চোখে এর মতো করমচোদ বাইনচোদ কন্টেন্ট ক্রিয়েটর আমার জীবনে আমি দেখি নাই। তোমরা এগুলারে বয়কট কেন করো না আমার মাথায় ধরে না। যাই হোক, ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।